Mommy, wake up, please. Mommy, wake up, please. Wake up, please, Mommy. Wake up, please.
Hello সকলকে, আজকে আমার নতুন একটি ভ্লগে সকলকে স্বাগতম। আজকে একটা ভীষণ ব্যস্ততম বৃহস্পতিবারের সকাল দিয়ে শুরু করছি। মিস্টার হাজব্যান্ডের ছুটি থাকে বলে ভীষণ ব্যস্ততা, আর দিনটা শুরু হয়েছে ভীষণ মিষ্টি অ্যালার্ম দিয়ে, কিন্তু তারপর
মামা আমাকে পিছন দেবো।
কোথায় যাবি?
দেবো।
ফিশ আনতে?
হ্যাঁ।
তো ফিশ আনতে বাবা তো চলে গেল।
আসলে মহারানীর ডেলিকার রুটিন, প্রত্যেক বৃহস্পতিবার সকালে উঠে বাবার সাথে মাছ আনতে যাবে, বাজারে যায়, একটু ঘুরে টুরে আসে। কিন্তু আজও সকালে বাবা বেরিয়ে গেছে, যেহেতু বাবার একটু হেয়ার কাট করানোর আছে আর বাজারে অনেক কিছু কেনার আছে, ব্যাস ওকে নিয়ে যায়নি। আর এনার এখানে বাহানা শুরু হয়ে গেছে, এটা নয় সেটা, ওটা নয় এটা, সে এতক্ষণ ধরে করেই যাচ্ছে। দেখুন তার নমুনা।
ওকে আমি নীলকে ডেকে আনছি তাহলে, দাঁড়া দেখি। নীল তো ক্রেচে চলে গেছে, তাহলে কি হবে?
কি হবে?
কি হবে বলতো?
এবার কাকিমা এসেছে।
কাকিমা এসে গেছে। হ্যাঁ, কাকিমা কিন্তু খুব বকে দেবে এবারে।
কাকিমা বকো তো।
কাকিমা বকো তো, একটু একটু পুপাইকে বকে দাও তো।
কুহুর সাথে গল্প করতে করতে খেয়ালই করিনি অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে একটু রান্নারও বেশি চাপ থাকে, তাই এদিকটা আমি মোটামুটি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম। ওর বাবা বাড়িতে চলে এসছে, কিন্তু তাহলেও ওর আজকে অফিসেরও অনেক কাজ আছে, তাই ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। আর কুহু সমানেই একবার বাবা একবার মা এই করছে। কুহুকেও মোটামুটি খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দিয়েছি, স্নান টান করে সে এখন খেলতে বসেছে। আর আজকে আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করে নেবো, কারণ রান্না করে আজকে আমাকেও অফিস যেতে হবে, আমার তো ছুটি নয় কোনোভাবেই। তো দেখি কুহুকে একটু দেখে আসি। ইনি হচ্ছেন কুহুর বগি। বগি নামটা যে কুহু কোথা থেকে আবিষ্কার করলো সেটা আজও আমরা বুঝতে পারলাম না। তো যাই হোক, সেই বগিকে এখন ছোটোবেলার ফিডিং বোতলটা বের করে দুধ খাওয়ানো চলছে, কিছু তো করছে।
এই বাবা, বগিটা কাঁদছে তো। কি করছে? কাঁদছে? এই রে, তাড়াতাড়ি খাই, তাড়াতাড়ি। আবার কাঁদছে তো। বল একটু বগিকে চুপ করতে।
ব্যাস বগিকে জল খাওয়াতে গিয়ে ঘরে তো জল ফেলে ভর্তি করেছে, এবার দেখছে মা যদি বকে, ওই জন্য নিজেই মুছতে শুরু করে দিয়েছে।
আমি মোটামুটি ওদিকটা সেরে নিয়ে নিজে ফ্রেশ হয়ে একটু পোস্তর বড়া বানিয়েছিলাম, যেটা আমার ভীষণই পছন্দের। তো লাঞ্চ টাঞ্চ করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি অফিসের উদ্দেশ্যে, কারণ আজকে একটু দেরিও হয়ে গেছে। এই বৃহস্পতিবারটা আমার একটু দেরি হয়ে যায়, ঘরে এত কাজ করে বেরোতে হয়। বাইরে কিন্তু বেশ গরম পড়ছে এবার আস্তে আস্তে। সবাই খুব সাবধানে থাকবেন, অনেক বেশি করে জল খাবেন, আর দরকার না পড়লে বাইরে বেরোনোর দরকার নেই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। তাই টাটা।